আজকে সকালটা শুরু হচ্ছে পায়েস রান্না দিয়ে, তার কারণটা মা বলবে। কেন মা?
আজকে জামাইয়ের জন্মদিন, এই যে পায়েসটা করে নিচ্ছি। আর মেয়ে বলছে কি মা আমি আজকে রান্না করব। এমনি তো মেয়ে রান্না করে, তো বাবুর জন্য করতে পারে না, যা তো বাবু এসে ডাকে তো মামা করে, ওই জন্য করতে পারে না। তা মেয়ে বললো মা আজকে তুমি একটু বাবুকে ধরো, আমি রান্নাটা করে নিই।
ব্যাপারটা কি হয়েছে দেখো, রান্না করতে আমার শুরু থেকে খুব ভালো লাগে। মায়ের চ্যানেল খোলার আগেই আমার অলরেডি একটা চ্যানেল আছে ইউটিউবে, 3 বছর আগেই খুলেছিলাম আমি, মায়ের চ্যানেল শুরু হওয়ার 3 বছর আগে।
হ্যাঁ
<clears throat> তো রান্না করতে খুবই ভালো লাগে, কিন্তু বাবু হওয়ার পর কি বলতো, রান্নাঘরে আসলেই বাবু বলে মা আমা আমা চলো এই সেই কান্নাকাটি করে।
হ্যাঁ
তো মা এই জন্য বলে রান্নার কাজটা আমি সামলে নেবো আর কি।
হ্যাঁ,
তো আমি বাবুর দিকটা সামলাই। তো আজকে আমার ইচ্ছা হলো কি হাজব্যান্ডের বার্থডে, তো আমি রান্না করি। তো মা বলে ঠিক আছে তাহলে পায়েস রান্না করে আমি সরে যাচ্ছি, মানে বাবুকে খেলাবো, কেন বাবুর breakfast টা হয়ে গেছে। তো এইবার আমি রান্না বান্না করে নেবো। আর আজকে সকালে টিফিন কি হয়েছে মা দেখো,
এই দেখো
আজকে হচ্ছে এই <laughs> ডিম টোস্ট আর চা আমাদের খাওয়া হয়ে গেছে।
আজ মেয়ে করেছে টিফিন। হ্যাঁ,
এবার মা টিফিনটা করে, মা বললো আগে পায়েসটা আমি করিনি, তারপরে আমি টিফিনটা করছি। তো চলো বেশি ডিস্টার্ব করবো না মা, ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা করে দাও।
টাটা।